জয় নিতাই জয় গৌর। আর বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আর বন্ধুরা, আমিও ভালো আছি। তো বন্ধুরা, আমি এখন আছি শ্রীধাম শান্তিপুর সূত্রাগড় মুন্সিপাড়া বারোয়ারির সামনে। তো এখানে মাতা মহিষমর্দিনী মায়ের পূজা হচ্ছে। তো চল তোমাদেরকে খুব কাছে থেকে দর্শন করাই মাতা মহিষমর্দিনী মাকে। তো মনে করো যে মানে সব জায়গায় ওর পূজা অনুষ্ঠান শেষ হয়ে যাবে, কিন্তু শান্তিপুরে কোনো মানে শেষ হয় না। 12 মাসে যে 13 পার্বণ, তো শ্রীধাম শান্তিপুরে আসলে বোঝা যায়, মানে একটা দেখে আর একটা পূজা হতেই থাকে। তো কিছুদিন আগে তোমরা দেখতে পেয়েছো যে শ্রীধাম শান্তিপুরে দুর্গা পূজা, লক্ষ্মী পূজার পরে কি মায়ের পূজা হয়েছে, মা কালীর পূজা হয়েছে, শ্যামা পূজা হয়েছে, বাবা কালীর নাচ তো তোমরা দেখতেই পেয়েছো। শ্রীধাম শান্তিপুরে কত বড় আকারে কত মানে জাঁকজমক করে অনুষ্ঠান হয়েছে। আর এখন দেখো যে মুন্সিপাড়া বারোয়ারি মাতা মহিষমর্দিনী মায়ের পূজা হচ্ছে। তো এখানে মাতা মহিষমর্দিনী দেখো, শুধু মায়ের বিগ্রহ রয়েছে আর মহিষাসুর রয়েছে। এখানে লক্ষ্মী সরস্বতী কার্তিক গণেশ থাকে না। দেখো মাতা মহিষমর্দিনীকে সকলে খুব কাছে থেকে দর্শন করো। আর মায়ের পূজা আজই হয়েছে I think. দেখো এই যে, তো তোমাদেরকে খুব কাছে থেকে দর্শন করলাম, তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো, এছাড়াও শ্রীধাম শান্তিপুরে আরও অনেক মানে পূজা হচ্ছে। আর দু একদিনের মধ্যেই তো শ্রী শ্রী জগদ্ধাত্রী মায়ের পূজা শুরু হয়ে যাবে এই শান্তিপুরের সূত্রাগড়ে, সেগুলো তোমাদেরকে দেখাবো। তো তোমরা দেখতে থাকো। জয় নিতাই জয় গৌর।